আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। তাবিজ পরা জায়েজ না হারাম? এটি কি শিরক? কুরআন ও সহিহ হাদিস অনুযায়ী বিশ্লেষণ। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব তাবিজ বা তাবিজ পরা ইসলামে জায়েজ কিনা, এটি কি শিরক নাকি নির্দিষ্ট শর্তে বৈধ। কুরআন ও সহিহ হাদিসের আলোকে জানাবো এর সত্যিকারের বিধান। যারা এখনো নতুন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি, ইসলামিক ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সূরা আশ শুআরা আয়াত আশি, আল্লাহ বলেন, আমি অসুস্থ হলে তিনি আল্লাহ আমাকে সুস্থ করেন। এই আয়াত থেকে বোঝা যায় শিফা ও আরোগ্য একমাত্র আল্লাহর হাতে। তাবিজ বা অন্য কিছুকে শিফার মাধ্যমে ভাবা ইমানের বিপরীত হতে পারে। সূরা ইউনুস আয়াত একশো সাতে আল্লাহ বলেন, অর্থ, আল্লাহ যদি তোমার কোনো ক্ষতি করতে চান তবে তিনি ছাড়া কেউ তা দূর করতে পারে না। অর্থাৎ যে কোনো ক্ষতি বা উপকার একমাত্র আল্লাহর ইচ্ছাই হয়ে থাকে। আহম্মদ, আবু দাউদ হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি তাবিজ পরে সে শিরকে লিপ্ত হলো। আহমদ হাদিস পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ। সহিহ হাদিসে আরও আছে, তোমরা ঝাড়ফুঁক, তাবিজ ও মোতকা জাদুবিদ্যার মতো কিছু পরিহার করো। আবু দাউদ আটত্রিশশো তিরাশি। এ হাদিসগুলো স্পষ্টভাবে বোঝায় তাবিজ পরা শিরকের পথে ধাবিত করে। কেন তাবিজ হারাম? আল্লাহ ছাড়া অন্য কিছুর উপর ভরসা করা হয়। অনেক সময় তাবিজে থাকে অজানা জিনিস যা কুফরি লেখা। তাবিজ পরা মানেই মনে করা এটাতেই উপকার হবে, যা ইমানের বিপরীত। কিছু আলেম বলেন কুরআনের আয়াত দিয়ে ঝাড়ফুঁক বা রুকইয়া করা জায়েজ, তবে যদি তা আরবিতে হয়, কুরআন ও সহিহ দোয়া ব্যবহার হয়, কোনো শিরকি বিশ্বাস না থাকে। কিন্তু গলায় ঝুলানো তাবিজ, যা অনেক সময় কালো সুতা বা মেটালের কেসে হয়, তারা অনেকটাই শিরক বা বিদআত। কিছু মানুষ পীর বা হুজুরের কাছ থেকে তাবিজ নেয়, এতে কুফরি জিনিস সংক্রান্ত লেখা থাকে। অনেকে জীবনের সমস্যার সমাধানে আল্লাহর বদলে তাবিজে বিশ্বাস করে, এটাই বড় শিরক। তাবিজ পরা ইসলামে হারাম, শিরকের দিকে নিয়ে যায়। একমাত্র আল্লাহর উপর ভরসা করতে হবে। অসুস্থ হলে রুকইয়া করা, দোয়া করা, সূরা ফাতিহা, আয়াতুল কুরসি পড়া, এগুলো সহিহ পন্থা।
তাই এখনো যাদের গলায়, হাতে, কোমরে তাবিজ আছে, আপনারা এখনই তাবিজ ছিঁড়ে ফেলে দেন। তাবিজের কোনো শক্তি নেই, যা কিছু হয় তা অবশ্যই আল্লাহ তাআলার পক্ষ হতে হয়। যে ব্যক্তি আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রাখেন, আল্লাহ তাআলাই তার জন্য যথেষ্ট। হ্যাঁ বন্ধুরা, আমরা এই হাদিস, এই কোরআনের আলোক থেকে যা শিক্ষা পেয়েছি তা যদি আমাদের হৃদয়ে এতটুকু ছুঁয়ে যায়, তাহলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে পাশে থাকবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এরকম সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। M M Islamic TV দুই হাজার পঁচিশ।